আর আল্লাহ যে কত বড় সত্তা,
আর আল্লাহ যে কত বড় সত্তা,
এটার প্রমাণ আল্লাহ দিছেন অক্ষরে অক্ষরে।
প্রমাণ আল্লাহ দিচ্ছেন অক্ষরে অক্ষরে,
শুধু সিফত দ্বারা দেন নাই, সৃষ্টি দ্বারাও দিছেন।
সিফত দ্বারা দেন নাই, সৃষ্টি দ্বারাও দিচ্ছেন।
এই জন্য আমাদের দৃষ্টি আকর্ষণ করছেন যে ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহার।
দৃষ্টি আকর্ষণ করছেন। লাইলি ওয়ান নাহার।
কিছুদিন আগেই রাত্র বড় ছিল, এখন আবার ছোট হইতে শুরু করছে।
রাত্র বড় ছিল, এখন আবার ছোট হইতে শুরু করছে।
দিন ছোট ছিল, আবার বড় হইতে শুরু করছে।
দিন ছোট ছিল, আবার বড় হইতে শুরু করছে।
এই যে এক প্রযুক্তি, এই যে এক টেকনোলজি,
এই যে এক টেকনোলজি,
ভাবলে
ভাবলে
আকলওয়ালাদের আকল হয়রান হয়ে যাওয়া উচিত
হয়রান হয়ে যাওয়া উচিত,
যে এটা কিভাবে সম্ভব।
এটা কিভাবে সম্ভব?
কোনো মেশিন নাই, টেশিন নাই,
কোনো মেশিন নাই, টেশিন নাই,
প্রযুক্তি নাই, কিচ্ছু নাই।
প্রযুক্তি নাই, কিচ্ছু নাই,
একদিকে কমতেছে আর একদিকে বাড়তেছে।
কমতেছে আর একদিকে বাড়তেছে।
যদিও বিজ্ঞান যুক্তিতর্ক দেয়,
যদিও বিজ্ঞান যুক্তি তর্ক দেয়,
কি বলেন,
কি বলেন,
সত্য তো এইটাই।
সত্য তো এইটাই।
আজ পর্যন্ত তো কোনো ডাক্তার লেখা দেয় নাই যে বয়স শেষ, মরে গেছে।
আজ পর্যন্ত তো ডাক্তার লেখা দেয় নাই শেষ মরে গেছে,
কোনো না কোনো কারণ অবশ্যই দর্শাইছে, ঠিক না?
কোনো না কোনো কারণ অবশ্যই দর্শাইছে, ঠিক না?
যে স্ট্রোক করছে, ফেস্ট্রোক করছে, এই করছে, সেই করছে, ঠিক না?
স্ট্রোক করছে, সেই করছে, ঠিক না?
কিন্তু আল্লাহরও তো একটা যুক্তি ছিল
আল্লাহরও তো একটা যুক্তি ছিল
যে আমরা কারণ দিয়েই উঠাবো, কারণ দিয়েই।
যে আমরা কারণ দিয়েই উঠাবো, কারণ দিয়েই।
কিন্তু মানুষ তো এটা লেখে না।
মানুষ তো এটা লেখে না,
মানুষ লিখতে লিখতে এতটুকু লেখে যে অকাল মৃত্যু।
মানুষ লিখতে লিখতে এতটুকু লেখে যে অকাল মৃত্যু,
অকাল
অকাল
মনে হয় মৃত্যুর সময়টা ছিল না, বুলে মনে হয় এখানে বাড়ি খেয়ে গেছে, ঠিক না?
সময়টা ছিল না, মনে হয় এখানে বাড়ি খেয়ে গেছে, ঠিক না?
বুলে চলে আসছে, ঠিক না?
ভুলে চলে আসছে, ঠিক না?
আমরা রাস্তা ভুলি না।
আমরা রাস্তা ভুলি না।
তো মানুষ তো এটাও লেখে।
মানুষ তো এটাও লেখে।
যদি চিন্তা করা হয় আল্লাহ যে আমাদেরকে ইচ্ছা স্বাধীনতা দিছেন,
চিন্তা করা হয় আল্লাহ যে আমাদের ইচ্ছা স্বাধীনতা দিছেন,
এটা আল্লাহর বিরাট বড় একটা দান।
বিরাট বড় একটা দান।
নাহলে আল্লাহর মতো সত্তার
আল্লাহর মতো সত্তার
মানুষকে ইচ্ছা স্বাধীনতা দেওয়া কথা ছিল না।
মানুষকে ইচ্ছা স্বাধীনতা দেওয়া কথা ছিল না।
আল্লাহ কেন ইচ্ছা স্বাধীনতা দিবে?
আল্লাহ কেন ইচ্ছা স্বাধীনতা দিবে?
আল্লাহ কারো মুখাপেক্ষী নাকি?
আল্লাহ কারো মুখাপেক্ষী নাকি?
না আল্লাহর কারো খায় পড়ে, নাউজুবিল্লাহ।
আল্লাহ কারো খায় পড়ে, নাউজুবিল্লাহ।
হ্যাঁ, সবাই তো আল্লাহর মোহতাজ।
সবাই তো আল্লাহর মোহতাজ,
আল্লাহ কেন ইচ্ছা স্বাধীনতা দিবে?
ইচ্ছা স্বাধীনতা দিবে।
ইচ্ছা স্বাধীনতা এই জন্যই দিছেন
ইচ্ছা স্বাধীনতা এই জন্যই দিছেন
না, আমরা আসলে সত্য এটাই।
আমরা আসলে সত্য এটাই।
পরীক্ষার হলে আমরা আসি এখন,
পরীক্ষার হলে আমরা আসি এখন,
ফলাফল তো কবরে প্রকাশ পাবে।
ফলাফল কবরে প্রকাশ পাবে।
কিয়ামতের মাঠ হলো ফলাফল প্রকাশ পাওয়ার জায়গা।
মাঠ হলো ফলাফল প্রকাশ পাওয়ার জায়গা।
পরীক্ষার হল কিন্তু এটাই, দুনিয়াটাই পরীক্ষার হল।
পরীক্ষার হল কিন্তু এটাই, দুনিয়াটাই পরীক্ষার হল।
ফলাফল তো কবরে প্রকাশ পাবে।
ফলাফল কবরে প্রকাশ পাবে।
কান নিচে জান্নাতের বিছনা লাগবে, কান নিচে দোজকের বিছনা লাগবে, তো ফলাফল।
কান নিচে বিছনা লাগবে, কান নিচে দোজখের বিছনা লাগবে। তো ফলাফল।
কে ঘুমাবে
কে ঘুমাবে
আর কে কিয়ামত পর্যন্ত অস্থিরতার ভিতরে কাটাবে,
আর কে কিয়ামত পর্যন্ত অস্থিরতার ভিতরে কাটাবে,
এ তো ফলাফল।
এ তো ফলাফল।
একদল ঘুমায়া যাবে, নাম কানাউমাতিল আরুস, নতুন দুলার মতো ঘুমায়া যাবে।
একদল ঘুমায়া যাবে, কানাউমাতিল আরুস, দুলার মতো ঘুমায়া যাবে।
হাজারো লক্ষ বৎসর কেটে যাবে,
হাজারো লক্ষ বৎসর কেটে যাবে,
ওর কাছে মনে হবে মাত্র শুইলাম আর উঠলাম, এতটুকুই মনে হবে।
কাছে মনে হবে মাত্র শুইলাম আর উঠলাম, এতটুকুই মনে হবে।
হাদিস এটাই বোঝায়,
হাদিস এটাই বোঝায়।
ওর কাছে মনে হবে এই শুইলাম এই উঠলাম,
মনে হবে এই শুইলাম এই উঠলাম,
এই শুইলাম
এই শুইলাম
এই উঠলাম, এই চললাম এই নামলাম।
এই উঠলাম, এই চললাম এই নামলাম।
কিছু মানুষ আছে বাসে উঠলেই ঘুমায়া যায়,
কিছু মানুষ আছে বাসে উঠলেই ঘুমায় যায়,
ও কিন্তু বলতে পারে না কয় ঘন্টা কাটলো, কোন দিক দিয়া কাটলো।
কিন্তু বলতে পারে না কয় ঘন্টা কাটলো, কোন দিক দিয়া কাটলো।
ওকে যখন এসে সজাগ করে তো এটাই ভাবে, আরে মাত্র না উঠলাম,
যখন এসে সজাগ করে ভাবে আরে মাত্র না উঠলাম,
চিটাগং নেমে গেলাম, সিলেট নেমে গেলাম।
সিলেট নেমে গেলাম।
সত্য এটাই।
সত্য এটাই।
আর আরেকজনে অস্থিরতার ভিতরে কাটাবে,
আর আরেকজন অস্থিরতার ভিতরে কাটাবে,
ওর রাতও কাটবে না, দিনও কাটবে না।
রাতও কাটবে না দিনও কাটবে না।
দোজকের বিছনা যার বিছাবে ওর রাত দিন কাটবে না,
বিছনা যার বিছাবে রাত দিন কাটবে না,
একদিন হাজারো দিনের মতো মনে হবে।
হাজারো দিনের মতো মনে হবে।
তো যেটা বুঝাইতেছিলাম,
এটা বুঝাইতেছিলাম,
আল্লাহর ইচ্ছা স্বাধীনতা দেওয়ার কথা ছিল না।
আল্লাহর ইচ্ছা স্বাধীনতা দেওয়ার কথা ছিল না।
আল্লাহর দিকে যদি পর্যালোচনা করা হয়,
আল্লাহর দিকে যদি পর্যালোচনা করা হয়,
আল্লাহর সিফাত সবকিছু যদি দেখা হয়,
আল্লাহর সিফাত সবকিছু যদি দেখা হয়,
তাহলে বুঝে আসে আল্লাহ ইচ্ছা স্বাধীনতা দেওয়ার কথা ছিল না।
বুঝে আসে আল্লাহ ইচ্ছা স্বাধীনতা দেওয়ার কথা ছিল না।
কিন্তু ইচ্ছা স্বাধীনতা এই জন্যই দিছেন,
ইচ্ছা স্বাধীনতা এই জন্যই দিছেন,
পরীক্ষার হল তো, এই জন্য ইচ্ছা স্বাধীনতা দিছেন পরীক্ষা করার জন্য।
পরীক্ষার হল তো, জন্য ইচ্ছা স্বাধীনতা দিছেন পরীক্ষা করার জন্য।
যে ইচ্ছাটা কি করে দেখি,
ইচ্ছাটা কি করে দেখি,
এটাই দেখার বিষয়।
এই দেখার বিষয়।
যে ইচ্ছাটা করে কি,
ইচ্ছাটা করে কি,
কোন কাজে ইচ্ছাটা লাগায়,
ইচ্ছাটা লাগায়,
এটাই দেখার বিষয়, আর কিচ্ছু না।
এই দেখার বিষয়, আর কিচ্ছু না।
শুধু এতটুকুই দেখবেন
শুধু এতটুকুই দেখবেন
যে ইচ্ছার স্বাধীনতাটা কোন কাজে লাগায়।
ইচ্ছার স্বাধীনতাটা কোন কাজে লাগায়, ভালো মতে বোঝার দরকার।
ভালো মতে বোঝার দরকার। যে না, আগেও বলছি, এখনো বলতেছি,
না আগেও বলছি, এখনো বলতেছি,
আমরা সময়ের জন্য অপেক্ষা করি, সময় আমাদের জন্য অপেক্ষা করে না।
আমরা সময়ের জন্য অপেক্ষা করি, সময় আমাদের জন্য অপেক্ষা করে।
জীবন মানুষের বটে,
জীবন মানুষের বটে,
বইলেও বেড়ায় আমার জীবন, কিন্তু আমাদের কারো কন্ট্রোলে না,
বলেও বেড়ায় আমার জীবন, আমাদের কারো কন্ট্রোলে না,
কারো নিয়ন্ত্রণে না।
কারো নিয়ন্ত্রণে না,
আমার জীবন আমার নিয়ন্ত্রণে না,
জীবন আমার নিয়ন্ত্রণে না,
এটা যিনি দিচ্ছেন ওনারই নিয়ন্ত্রণে।
যিনি দিচ্ছেন ওনারই নিয়ন্ত্রণে।
ভালো মতে বোঝা দরকার,
ভালো মতে বোঝা দরকার,
তাইলে হয়তো কিছু কাজে লাগাইতে পারবো,
কিছু কাজে লাগাইতে পারবো।
আর নাইলে সত্য তো এটাই,
নাইলে সত্য তো এটাই,
আফসোসের পরিণতি এতটুকু হবে
আফসোসের পরিণতি এতটুকু হবে,
যে হাদিসে আছে পুরা হাত খায়া ফেলবে,
পুরো হাত খায়া ফেলবে,
কামড়াইতে কামড়াইতে
কামড়াইতে কামড়াইতে
পুরা হাত খায়া ফেলবে,
পুরা হাত খায়া ফেলবে,
কিন্তু ওনার খবরও হবে না যে পুরা হাত চাবায় ফেলছে।
খবরও হবে না, হাত চাবায় ফেলছে।
আফসোসের পরিণতি এতটুকু হবে।
পরিণতি এতটুকু হবে।
কিন্তু এখন যদি আফসোস করা যায় তাহলে এটারও একটা বিগ প্রফিট আছে, বহুত বড় একটা লাভ আছে, যেটা হাদিসে আছে।
আফসোস করা যায়, এটারও একটা বিগ প্রফিট আছে, বহুত বড় একটা লাভ আছে, যেটা হাদিসে আছে।
এখনকার আফসোস
এখনকার আফসোস
যদি আফসোস আফসোস হয়, অনুশোচনা অনুশোচনা হয়,
কি আফসোস আফসোস হয়, অনুশোচনা হয়,
লজ্জিত হওয়াটা আসলেই লজ্জিত হওয়া হয়,
লজ্জিত হওয়াটা আসলেই লজ্জিত হওয়া হয়,
তাহলে এখন বড় মূল্যায়ন হবে।
বড় মূল্যায়ন হবে।
এটা আল্লাহর ওয়াদা আছে,
আল্লাহর ওয়াদা আছে,
বড় মূল্যায়ন হবে,
বড় মূল্যায়ন হবে।
কারণ আল্লাহ এটা বোঝে।
আল্লাহ এটা বোঝে।
হ্যাঁ, আমাদের ভিতরে অনুভূতি শক্তি কম থাকতে পারে, আর আছে এটাই সত্য।
আমাদের ভিতরে অনুভূতি শক্তি কম থাকতে পারে, আর আছে এটাই সত্য।
মানুষের মাঝে অনুভূতি শক্তি খুব কম,
মানুষের মাঝে অনুভূতি শক্তি খুব কম,
মূল্যায়ন শক্তি খুব কম মানুষের।
মূল্যায়ন শক্তি খুব কম মানুষের।
মানুষ মানুষকে মূল্যায়ন করতে জানে না।
মানুষ মানুষকে মূল্যায়ন করতে জানে না।
নিজেরটা ওই বাংলায় প্রবাদ বাক্য আছে না, কয় নিজেরটা 16 আনা বোঝে,
বাক্য আছে না, নিজেরটা 16 আনা বোঝে,
অন্যেরটা এক আনাও বোঝে না।
অন্যেরটা এক আনাও বোঝে না।
কিন্তু আল্লাহ মানুষকে খুব মূল্যায়ন করেন, আল্লাহ জানেন।
কিন্তু আল্লাহ মানুষকে খুব মূল্যায়ন করে, আল্লাহ জানেন।
আর বিবেক দিয়ে চিন্তা করলো এটি সত্য।
চিন্তা করলো এটি সত্য।
আল্লাহর শান অনুযায়ী, মর্যাদা অনুযায়ী,
আল্লাহ শান অনুযায়ী, মর্যাদা অনুযায়ী
সত্তার,
সত্তার,
এটাকে কি বলে,
এটাকে কি বলে,
আল্লাহ সত্তার
সত্তার
মর্যাদা অনুযায়ী, স্থান অনুযায়ী, জায়গা অনুযায়ী, উচ্চতা অনুযায়ী
মর্যাদা অনুযায়ী, জায়গা অনুযায়ী, উচ্চতা অনুযায়ী
আল্লাহর বন্দেগি করা সম্ভব না।
বন্দেগি করা সম্ভব না।
সম্ভব না।
সম্ভব না।
যদি হইতো তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলতেন না, মা আবাদনা কাহাক্কা ইবাদাতি,
তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলতেন না, আবাদনা কাহাক্কা ইবাদতি,
আপনি শান অনুযায়ী দাসত্ব হয় নাই।
শান অনুযায়ী দাসত্ব হয় নাই।
অথচ ওনার সবকিছু আল্লাহর কাছে
অথচ ওনার আল্লাহর কাছে
করার পরে গ্রহণযোগ্যতা পান নাই, আগে পাইছে পরে করছেন, মনে হয় বুঝাইতে পারি নাই।
করার পরে গ্রহণযোগ্যতা পান না, আগে পাইছে পরে করছে, মনে হয় বুঝাইতে পারি না।
আল্লাহর রসুলের সবকিছু আল্লাহর কাছে আগেই গ্রহণযোগ্য,
আল্লাহ রসুল আল্লাহর কাছে আগেই গ্রহণযোগ্য,
করছেন পরে,
করছেন পরে,
করার আগেই গ্রহণযোগ্যতার ঘোষণা দিয়া দিছেন।
করার আগেই গ্রহণযোগ্যতার ঘোষণা দিয়া দিছে, আপনার সব কিছু গ্রহণযোগ্য।
বন্ধু, আপনার সব কিছু গ্রহণযোগ্য, তাহলে আমাদেরকে কেন বলবেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা,
কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা,
নবীজি তোমাদের জন্য আদর্শ।
জন্য আদর্শ।
বোঝা গেল সবকিছু আগে গ্রহণযোগ্যতা পায়া গেছে,
বোঝা গেল সবকিছু আগে গ্রহণযোগ্যতা পায়া গেছে,
করার আগেই গ্রহণযোগ্যতা ডিগলার হয়ে গেছে।
করার আগেই ডিগলার হয়ে গেছে।
তারপরও উনি বলতেছে যে আপনার শান অনুযায়ী হয় নাই,
তারপরও উনি বলতেছে যে আপনার শান অনুযায়ী হয় নাই,
আমরা কোত্থেকে করব?
আমরা কোত্থেকে করব?
বিদায় আল্লাহর দেখার বিষয় হলো,
দেখার বিষয় হলো,
আল্লাহর দেখার বিষয় হলো যে ইচ্ছা স্বাধীনতাটা কি করে, এটাই দেখার বিষয়।
দেখার বিষয় হলো ইচ্ছা স্বাধীনতাটা কি করে, এটাই দেখার বিষয়।
ইচ্ছা স্বাধীনতাটা কি করে।
স্বাধীনতাটা কি করে।
আবার আরেকটা বিষয়,
আরেকটা বিষয়,
আসলে মেরে দোস্ত আমাদের কাছে তো ভাবার সুযোগ নাই, আমরা চিন্তা খুব কম করি,
ভাবার সুযোগ নাই, আমরা চিন্তা খুব কম করি।
যেটা করণীয় ছিল ওটা করি না,
করণীয় ছিল ওটা করি না,
যেটা করণীয় ছিল না ওটা সারাদিন করি।
যেটা করণীয় ছিল না ওটা সারাদিন করি।
আপনি দুপুরে কি খাবেন
করে কি খাবেন
এটা আপনার ভাবার যতটুক বিষয় না,
বাবার বিষয় না,
আল্লাহর দায়িত্ব এটা আপনার চেয়েও অনেক গুণ বেশি।
আল্লাহর দায়িত্ব এটা আপনার চেয়েও অনেক গুণ বেশি।
কেন আল্লাহ জন্ম লগ্নে বইলা দিছেন, হুয়াল্লাযী খালাকাকুম সুম্মা রাযাকাকুম, অস্তিত্ব আমি দিছি, লালন পালনের দায়িত্ব আমার,
লগ্নে বলে দিছেন, হুয়াল্লাযী খালাকাকুম সুম্মা রাযাকাকুম, আমি দিছি, লালন পালনের দায়িত্ব আমার,
এটা আল্লাহর দায়িত্ব।
এটা আল্লাহর দায়িত্ব।
আর সত্য এটাই, কিন্তু
সত্য এটাই, কিন্তু
আল্লাহ কিন্তু সময় মতো সবকিছু গুছায়া দেয় না, দেয় না?
আল্লাহ কিন্তু সময় মতো সবকিছু গুছায়া দেয় না, দেয় না?
দেয় না, অনেকে স্বীকার করে না।
দেয় না, অনেকে স্বীকার করে না।
বেশিরভাগ মানুষ স্বীকার করে আমি গুছায়া নেই।
বেশিরভাগ মানুষ স্বীকার করে আমি গুছায়া নেই।
বেশিরভাগ মানুষ মনে করে কি আমি গুছায়া নেই, কিন্তু আপনি গুছায়া নেন না, আল্লাহ গুছায়া দেয়।
বেশিরভাগ মানুষ মনে করে কি আমি গুছায়া নেই, কিন্তু আপনি গুছায়া নেন না, আল্লাহ গুছায়া দেয়।
নাইলে আপনি মনের মতো মাছটা নয়া বাজার পাইলেন কি করে?
নাইলে আপনি মনের মতো মাছটা নয়া বাজার পাইলেন কি করে?
এটা তো নয়া বাজার না এসে অন্য বাজারও যেতে পারতো, ঠিক না?
নয়া বাজার না এসে অন্য বাজারও যেতে পারতো, ঠিক না?
কি কি ঠিক না?
কি কি ঠিক না?
আপনার পছন্দের জিনিসটা বাজারে পাইলেন কোত্থেকে?
আপনি জিনিসটা বাজারে পাইলেন কোত্থেকে?
কে গুছায়া দিছে?
কে গুছায়া দিছে?
এটার অস্তিত্ব কে দিছে?
অস্তিত্ব কে দিছে?
কিন্তু এটা তো কেউ ভাবতে চায় না।
কেউ ভাবতে চায় না।
এই জন্যই কোরআনে আল্লাহ বলছেন, কালিলুম মিন ইবাদিয়াশ শাকুর,
কোরআনে আল্লাহ বলছেন, শাকুর,
আমার শুকুর গুজার বান্দা খুব কম।
শুকরগুজার বান্দা খুব কম।
এই কথা খুব কম মানুষ ভাবে যে আমি গুছায়া নেই না, আল্লাহ গুছায়া
কম মানুষ ভাবে যে আমি গুছায়া নেই না, আল্লাহ গুছায়া
আমার পছন্দেরটা হাতের কাছে আমাকে আইনা দেয়,
আমার পছন্দের হাতের কাছে আমাকে আইনা দেয়,
আমার পছন্দেরটা হাতের কাছে আইনা দেয়।
আমার পছন্দেরটা হাতের কাছে আইনা দেয়।
আর এটা সত্য, আল্লাহ পছন্দেরটা হাতের কাছে আইনা দেয়।
তো আল্লাহ পছন্দেরটা হাতের কাছে আইনা দেয়।
যদি পিছনে তাকাবেন তাহলে এটাই সত্য।
পিছনে তাকাবেন তাহলে এটাই সত্য।
আল্লাহ যদি অস্তিত্ব না দিতেন
আল্লাহ যদি অস্তিত্ব না দিতেন
তাহলে আপনি পাইতেন কোত্থেকে?
তাহলে আপনি পাইতেন কোত্থেকে?
মেইন অস্তিত্ব দাতাকে
অস্তিত্বদাতাকে
তো যেটা বুঝাইতেছিলাম, দেখার বিষয় হলো যে ইচ্ছা স্বাধীনতাটা
বুঝাইতেছিলাম। দেখার বিষয় হল ইচ্ছা স্বাধীনতাটা
আমি কোন কাজে লাগাই,
আমি কোন কাজে লাগাই,
এটাই দেখার বিষয়,
এটাই দেখার বিষয়।
এটাই আল্লাহ দেখতে চান, আর কিচ্ছু না।
কি আল্লাহ দেখতে চান, আর কিচ্ছু না।
তো আল্লাহর মতো সত্তা আমাদেরকে ইচ্ছা স্বাধীনতা দিছেন,
আল্লাহর মতো সত্তা আমাদেরকে ইচ্ছা স্বাধীনতা দিছেন,
না দিলেও পারতেন।
না দিলেও পারতেন।
যদি না দিতেন ইচ্ছা স্বাধীনতা, করার কিচ্ছু ছিল না,
যদি না দিতেন ইচ্ছা স্বাধীনতা, করার কিচ্ছু ছিল না,
কিচ্ছু করার ছিল না।
কিচ্ছু করার ছিল না।
আল্লাহ ইচ্ছা স্বাধীনতা দিছেন
আল্লাহ ইচ্ছা স্বাধীনতা দিছেন
দেখার জন্য যে কি কাজে ব্যবহার করি।
দেখার জন্য যে কি কাজে ব্যবহার করি।
আবার ক্ষেত্রগুলোও আল্লাহ নিজেই নির্ধারণ করছেন।
ক্ষেত্রগুলো আল্লাহ নিজেই নির্ধারণ করছেন, ক্ষেত্রগুলাকে
ক্ষেত্রগুলাকে নির্ধারণ কে করছে?
নির্ধারণ কে করছে?
ক্ষেত্রগুলোও আল্লাহ চিহ্নিত করছেন, নির্ধারিত করছেন, চিহ্নিত করছেন
ক্ষেত্রগুলো আল্লাহ চিহ্নিত করছেন, নির্ধারিত করছেন, চিহ্নিত করছেন
যে ক্ষেত্রগুলা কি হবে,
ক্ষেত্রগুলা কি হবে
চিহ্নিত করে দিছেন, নির্ধারিত করে দিছেন
চিহ্নিত করে দিছেন, নির্ধারিত করে দিছেন
যে তোমার ক্ষেত্রটা কি হবে,
তোমার ক্ষেত্রটা কি হবে,
কোন ক্ষেত্রে তুমি ইচ্ছা স্বাধীনতাটা লাগাবে
ক্ষেত্রে তুমি ইচ্ছা স্বাধীনতাটা লাগাবে,
বা কিসের অধীন তুমি তোমার ইচ্ছাকে করবে।
কিসের অধীন তুমি তোমার ইচ্ছাকে করবে।
ইচ্ছা স্বাধীনতা,
ইচ্ছা স্বাধীনতা
কিন্তু কোন জিনিসের অধীন করবে,
জিনিসের অধীন করবে।
এটার জন্য দুইটা রাস্তা।
জন্য দুটা রাস্তা,
একটা হলো মনের অধীন করা,
মনের অধীন করা,
ইচ্ছা স্বাধীনতাকে মনের অধীন করা, মন যেমন চায় তেমন করল।
ইচ্ছা স্বাধীনতাকে মনের অধীন করা, মন যেমন চায় তেমন করলো।
আরেকটা হলো আল্লাহ প্রদত্ত ক্ষেত্রে ইচ্ছা স্বাধীনতাকে অধীন করা।
আরেকটা হলো আল্লাহ প্রদত্ত ক্ষেত্রে ইচ্ছা স্বাধীনতাকে অধীন করা, আল্লাহ প্রদত্ত ক্ষেত্রে।
আল্লাহ প্রদত্ত ক্ষেত্রে, আবারও বলতেছি, ইচ্ছা স্বাধীনতাটাকে মনের অধীন করা, মন যেমন বলে তেমন চলল।
আবারও বলতেছি, ইচ্ছা স্বাধীনতাটাকে মনের অধীন করা, মন যেমন বলে তেমন চলল।
আর আরেকটা হলো মনের অধীন করা না,
আর আরেকটা হলো মনের অধীন করা না,
আল্লাহ যে নির্ধারিত ক্ষেত্র নির্ধারণ করছেন
আল্লাহ যে ক্ষেত্র নির্ধারণ করছেন
ওই ক্ষেত্রের অধীন করা।
ক্ষেত্রের অধীন করা,
আর ক্ষেত্রগুলা কিন্তু আল্লাহই নির্ধারণ করছেন,
কিন্তু আল্লাহই নির্ধারণ করছেন।
আবার মূল্য সহকারে করছেন, মূল্য ছাড়া না, মূল্য ছাড়া না, মূল্য সহকারে,
আবার মূল্য সহকারে করছেন, মূল্য ছাড়া না, মূল্য ছাড়া না, মূল্য সহকারে,
মূল্য সহকারে,
মূল্য সহকারে,
মূল্য সহকারে ক্ষেত্রগুলো নির্ধারণ করছে। বোঝার বিষয় কিন্তু
বোঝার বিষয় কিন্তু
এই জন্য মেরে দোস্ত, বুদ্ধিমান তো ওই ব্যক্তি
এই জন্য মেরে দোস্ত, বুদ্ধিমান তো ওই ব্যক্তি
যেই সহজ কথাগুলা, কঠিন না, সহজ কথাগুলা বোঝে,
এই সহজ কথাগুলা, কঠিন না, সহজ কথাগুলা বোঝে,
এগুলা নিয়ে ভাবে, চিন্তা করে,
এগুলা নিয়ে ভাবে, চিন্তা করে,
আর ক্ষেত্র অনুযায়ী ইচ্ছা স্বাধীনতাটাকে
ক্ষেত্র অনুযায়ী ইচ্ছা স্বাধীনতাটাকে
আল্লাহ প্রদত্ত ক্ষেত্রে ব্যবহার করে,
আল্লাহ প্রদত্ত ক্ষেত্রে ব্যবহার করে,
মনের অধীন না।
মনের অধীন না,
ইচ্ছা স্বাধীনতাকে মনের অধীন না করা চাই, বরং আল্লাহ যে ক্ষেত্র দিছেন,
ইচ্ছা স্বাধীনতাকে মনের অধীন না করা চাই, বরং আল্লাহ যে ক্ষেত্র দিছেন
তো ক্ষেত্রগুলা মূল্যায়ন দ্বারা ভৈরা তারপরে ক্ষেত্র নির্ধারণ করছেন।
মূল্যায়ন দ্বারা ভরা তারপরে ক্ষেত্র নির্ধারণ করছেন।
শুধু এখানেই শেষ না, আবার এটাও বলে দিছেন
শুধু এখানেই শেষ না, আবার এটাও বলে দিছেন
60-70 বৎসর
60-70 বৎসর
তুমি ইচ্ছাকে মনের অধীন করে চলতে পারো না,
তুমি ইচ্ছাকে মনের অধীন করে চলতে পারো না,
এটা তোমার বড় একটা আক্ষেপ।
এটা তোমার বড় একটা আক্ষেপ।
যেমন একটা কথা মনে উঠছে, ঘটনা, কাহিনী।
একটা কথা মনে উঠছে, ঘটনা, কাহিনী।